paikari ghor থেকে আজকে কয়দিন পর লাইভ আসলাম, পাঁচ ছয় দিন পর লাইভ আসলাম। দেখা যায় লাইভ চালু হয়েছে।
হুম।
আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাই, ঠিক আছে? সারাদিন জার্নি করে আসছি, সারাদিন জার্নি করে সন্ধ্যা ছয়টা বাজে এসে এখন আবার লাইভে আসলাম। তো একটু দেরি হয়েছে, এর জন্য লাইভটা আগামীকাল থেকে আবার আটটা তিরিশে লাইভ পাবেন ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি, ভালো থাকি। এখন সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাই, ছয়শো পঞ্চাশ টাকায় একদম ভালো কোয়ালিটির কিছু লোন দেখাই, একদমই ভালো কোয়ালিটি, একদম পিওর সুতি, একদম পিওর সুতি, ভালো কোয়ালিটির। গলাটা বসে পড়ছে, এত জোরে কথা বলতে পারবো না। ডিজাইনগুলো অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery, ঠিক আছে? সারা Bangladesh office delivery, home delivery, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এবং কি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যার যেই ড্রেসটা পছন্দ হবে ঠিক ওই ড্রেসটার উপর স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? যার যেই ড্রেসটা পছন্দ হবে ওটার উপর স্ক্রিনশট দিবেন, ওটাই অর্ডার দিবেন। অনেক সময় দেখা যায় কি, একদম মনে করেন আজকে যে কাজটা করছে সতেরো আঠারো পিস ড্রেস অর্ডার দিয়ে তারপর কি করে বলে আমি চার পিস পাঁচ পিস ড্রেস নিব। ওই ধরনের কাস্টমারকে আমরা কিন্তু খুচরা ব্যবসায়ী না, ঠিক আছে? আমরা মূলত পাইকারি ব্যবসায়ী। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ, খুবই ভালো কোয়ালিটির লোন। ওয়ালাইকুম সালাম আপু। হ্যাঁ, এতদিন পর লাইভ দিয়েছি, আজ কয়দিন ধরে, কয়দিন লাইভ দিইনি,
পাঁচ ছয় দিনের ছয়।
ছয় সাত দিন হবে এরকম না? আচ্ছা ঠিক আছে, ছয় সাত দিন লাইভ দিইনি, একটু সমস্যা ছিল, ঢাকাতে ছিলাম না, ঢাকার বাইরে ছিলাম, এর জন্য দেই নাই। আজকে সকাল ছয়টা থেকে আস গাড়িতে উঠছি, সন্ধ্যা ছয়টায় আসছি, ঠিক আছে? অনেক খারাপ লাগতেছে, অনেক ক্লান্ত আমি, তারপর লাইভে দাঁড়াইছি। প্রতিদিন লাইভ পাবেন আগামীকাল থেকে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। পাঁচ হাতের ওড়না, খুব সুন্দর, আড়াই হাত পানা, ছেলের কাপড় আড়াই গজ, কামিজ একদম ফ্রি সাইজ, আনলিমিটেড কাপড় আছে, আপনারা নিতে পারেন। অনেক ভালো কোয়ালিটির কাপড়, খুবই সুন্দর কাপড়গুলো, ছয়শো পঞ্চাশ, একদম পিওর সুতি, দামি ড্রেসগুলো, জমজম, যেটাকে বলা হয় জমজম। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery, ঠিক আছে? সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কাপড় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার দিবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন। যারা ঢাকার ভিতরে অর্ডার দিবেন তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিবেন। পাঁচশো দশ অথবা এক হাজার বিশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। উফ, অনেকে আছে না এক হাজার টাকা অ্যাডভান্স দিতে চায় না, কিন্তু আমরা যে এত লাখ লাখ টাকার প্রোডাক্ট দেই, একুশশো টাকা এই ড্রেসটার দাম কোট একুশশো টাকা লিখছে, চিন্তা করো তাহলে কি বলবো, ভাষা খুঁজে পাই না। হয় এইসব ড্রেসের দামই যদি চাই একুশশো টাকা, তা কাস্টমার কিনবে কিভাবে? প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery, courier সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। খুব সুন্দর ড্রেস, একদম পিওর সুতি কাপড়, খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান নিয়ে নেবেন। আইসেই দেখলাম এখন কি দিয়ে লাইভ করা যায়, আজকে তাড়াতাড়ি একটু ঝটপট লাইভ করে দিই, পরে লাইভে চলে আসলাম। মনটা ভালো না, তারপরও চেষ্টা করতেছি ভালো রাখার জন্যে। অনেক সুন্দর ড্রেসটা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সাদার ভিতরে খুব সুন্দর একটা কালার, ব্যাক সাইড, হাতার কাপড়। আজকে কিন্তু এস এম এস আসবে অনেক, দেখুন অনেক সুন্দর ড্রেস। কিন্তু যারা অর্ডার দিয়েছেন তাদের অর্ডার তো বুকিং হয়েছে, সমস্যা ছিল না। আমার লাইভ বন্ধ থাকলে কি হয়েছে, কাস্টমার আসতেও পারছেন, অর্ডারও বুকিং করতে পারছেন, সেগুলো তো বন্ধ ছিল না। অনেক বড় বড় কাপড়, তাই না এগুলো? অনেক বড় কাপড়গুলো, সুন্দর ডিজাইনগুলো। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। লাইভটা কি ক্লিয়ার দেখা যায় একটু জানাই দেন। লাইভগুলো কি ক্লিয়ার দেখা যাচ্ছে ফেসবুকে এবং কি ইউটিউব চ্যানেলে জানাই দেবেন।
অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. পাঁচশো দশ টাকা কিংবা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, কাপড় চলে যাবে, বাদ বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তুলে নেবেন কন্ডিশনের মাধ্যমে। প্রত্যেকটা অনেক ভালো ড্রেস, এগুলো অনেক ভালো ড্রেস। ডিজাইন আছে কয়টা? সাতাশটা।
হুম।
সাতাশটা ডিজাইনে দেখাচ্ছি। কমপক্ষে দশ পিস নিলে পেয়ে যাবেন পাঁচশো ছয়শো পঞ্চাশ করে, সরি ছয়শো পঞ্চাশ করে। কমপক্ষে দশ পিস ড্রেস নিলে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ করে, ছয় পিস নিলেও পাবেন ছয়শো পঞ্চাশ করে। কিন্তু তার যদি নিচে নেন তাহলে কিন্তু দাম বাড়বে। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামটা বলা হয়। আপনি যদি ভাবেন যে আমি খুচরা দামে ড্রেসগুলো এভাবে নিতে চাই, তা কিন্তু হবে না। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পুরো সেট করা ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর প্রতিটা ড্রেস। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার দিন। কিছু ড্রেস আছে মনে করেন একটু কম আছে, দেখা যায় ছয় সাত পিসও আছে কিছু ড্রেস, কিছু ড্রেস আছে
আমাদের ঠিকানাটা বলেন।
চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিলে এটা আপু আমাকে কাস্টমাররা এসে মনে করেন আমাকেই বানাবে ওইরা, কারণ আমি এত লো কোয়ালিটি ড্রেস বিক্রি করি না। চারশো পঞ্চাশ টাকার ড্রেস কোথায় পাবো বলেন?
এখন এত কাপড়ের পরে এত ভালো কোয়ালিটি দিতে গেলে একটু দাম বেশি দিয়ে নিতে হবে। যদি ভাবেন যে আমরা কোয়ালিটি লো দিব, তাহলে আমাদের কাস্টমার কিনবে না, কারণ আমার লো কোয়ালিটির কাস্টমার নাই। ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা ড্রেস পাওয়া যাবে না কেন? অবশ্যই আছে, কিন্তু ওটা তো আমার কাস্টমার নাই কেনার মতো। ঠিক আছে, আর ওটা কিনলে না কাস্টমার বিক্রি করতে পারবে না, পরে এসে আবার আমার ঘাড়ের উপর দিয়ে যাবে। আমি চাই না যে আমার কোনো ড্রেস নিয়ে আমার কাস্টমার আমার ঘাড়ের উপর দিয়ে যাক, আমি চাই আমার ড্রেস নিয়ে কাস্টমার ধুমায় বিক্রি করে ফেলাক। এত সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
কলকাতায় ডেলিভারি দিবেন?
কলকাতা নিতে চান? হ্যাঁ, আপনি যদি নিতে পারেন আমি দিতে পারবো। ডেলিভারি চার্জটা তো আপনার বেশি আসবে, আমি দিতে পারবো। কলকাতা নিতে চান আমার অসুবিধা নাই, কারণ আমি ঢাকার বা বাংলাদেশের বাইরে কাপড় পাঠাই, আমি দিতে পারবো। আপনাকে বলে দেবো কিভাবে কিভাবে প্রসেসিং, ওই প্রসেসিংয়ে যদি আপনি কাজ করতে পারেন আমি দিতে পারবো। তবে টাকা কিন্তু আপনাকে ব্যাংকের মাধ্যমে দিতে হবে।
আমাদের ঠিকানাটা বলেন।
ঢাকা মিরপুর এক চলে আসবেন। যারা চলে আসতে চান, যারা পাইকারি কাস্টমার তারাই একমাত্র চলে আসতে পারবেন। যারা পাইকারি কাস্টমার চলে আসবেন ঢাকা মিরপুর এক। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ঠিকানা চাইলে আপনাকে ঠিকানা দেওয়া হবে, সম্পূর্ণ ঠিকানা লিখে দেওয়া হবে, কিভাবে আসবেন সেটাও বলে দেওয়া হবে। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। কলকাতার আপুরা কেন বলেন আমাদের কলকাতার ড্রেস দিবেন? অবশ্যই দিব। কলকাতার ড্রেসের কাপড়ের চেয়ে আমাদের এই বাংলাদেশের কাপড় আরো খুবই ভালো কোয়ালিটির। আপনারা চাইলে কলকাতা আমাদের কাছ থেকে নিয়ে কলকাতা বিক্রি করতে পারেন। খুবই ভালো কোয়ালিটির ড্রেস, অনেক সুন্দর, কাপড়ও যেমন সুন্দর কোয়ালিটি ওরকম সুন্দর। একদম গরমের ভিতরে আরামজনক একটা কাপড় নিয়ে নেবেন, অর্ডার দিয়ে দিবেন।
দাম বলেন।
ছয়শো পঞ্চাশ। আজকের লাইভটা যত ড্রেস দেখাবো সবগুলো ড্রেসের দাম ছয়শো পঞ্চাশ। আজকে শুধু ছয়শো পঞ্চাশ টাকা লাইভ যাচ্ছে, ঠিক আছে। সাতাশটা ডিজাইন আছে, সাতাশটা ডিজাইনই দেখাচ্ছি। যেটা এগুলো ড্রেস হলো কি জমজম ক্যাটাগরি হয় তো জমজমের ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল, অনেক নরম ভালো ছপ ফুল ড্রেসগুলো। একটা জমজম আছে হাট আর একটা আছে ছপ, এটা কিন্তু ছপগুলো। আমি একটা কথা বলে দিই, কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এটা একদম ভালো কোয়ালিটি। সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি আমরা অফার দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকার ড্রেস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, তিন দিনের জন্য অফার দিব, তিন দিনের জন্য। তিন দিনের ভিতর যারা নিতে পারবেন তারাই নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়। তিন দিন পর অফার বন্ধ হয়ে যাবে। ডিজাইন আছে সাতাশটা। তো এই ড্রেসগুলো হয় কি একটা দুইটা করে বেশি কালার হয়, কারণ ডিজাইন যত বেশি করা যাবে কালার অত কম করা উচিত। এর জন্য যে কালারগুলো স্ট্যান্ডার্ড, যে কালারগুলো আমাদের বেশি সেল হয় ওই কালারের উপরেই কাজ করা হয়। কাপড়ের কোয়ালিটি একদম ফ্রি সাইজ, আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি, অনেক সুন্দর ডিজাইন। মোবাইলে যতটুকু ভালো দেখছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর আমাদের ডিজাইনগুলো এবং কি কাপড়গুলো। হয়তো সম্পূর্ণ ডিজাইনটা মোবাইলে আসছে না। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ার মাধ্যমে কাপড় পাঠানো হয়। পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাদ বাকি টাকাটা কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ব্যাক সাইড সামনে সাইড তো সেমই, আর দেখার মতো কি আছে, সুন্দর আরো বেশি, ব্যাক সাইড আরো বেশি সুন্দর। অফ হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর ড্রেসটা। এই কালারগুলো খুব ভালো লাগে, কিন্তু এই কালারে কয়টা ড্রেস পরা যায়? লেমন কালারটা বের করছিলাম না,
ওইটা দেখানো হয়েছে তো, এটা এটা দেখাইছি তো, এটা দেখাইছি, এটা ফার্স্টে দেখাইছি।
এখানে তো না কবে শেয়ার
হুম, এটা ফার্স্টে বের করি না, পরে বের করছিলাম।
হুম হয়তো কালার দেখো, ওটার কালার মনে হয় গোলাপিটা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস দেখাচ্ছি। পায়ের ব্যথায় দাঁড়াইতে পারতেছি না, এত পরিমাণ পা ব্যথা করতেছে। সারাদিন জার্নি করে আসছি না, কিন্তু তারপরও লাইফে দাঁড়াইছি, কারণ বিজনেস এমন একটা জিনিস, যদি পারতাম আমি ওখান থেকে লাইভ করতাম। অনেক ভালো কোয়ালিটি ড্রেসগুলো নিয়ে নেবেন। ব্যাক সাইড, হাতার কাপড়, সুন্দর সুন্দর ড্রেসগুলো, দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন ওনার শেডটা খুবই সুন্দর একটা ড্রেস, নিয়ে নেবেন। তিন দিনের জন্য অফার যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ড্রেস। আমি বলে দেই, এখানে আমাদের কিছু ড্রেস আছে আটশো টাকা, কিছু আছে সাতশো টাকা, কিছু আছে সাতশো পঞ্চাশ টাকা। সবগুলো মিলিয়ে আমরা অফার দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা। তিন দিনের জন্য আপনারা অফারটা পাবেন। যার যত পিস লাগে অর্ডার দিয়ে দিবেন। কমপক্ষে দশ পিস কিংবা ছয় পিস নিলে আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ করে। যত তো অফার চলতে আছে একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ফুটন্ত ফুলের মতো ডিজাইনটা, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। ছেলেরা কাপড় আছে আড়াই গজ, ওড়না আছে পাঁচ হাত, পাঁচ হাতের নিচে কোনো ওড়না নাই, ঠিক আছে? পাঁচ হাতের পরে চার আঙ্গুল বেশি হবে কিন্তু কম হবে না। প্রত্যেকটা ড্রেসই খুব কোয়ালিটিফুল। এই চুনরির প্রোডাক্টটা দাও, চুনরির প্রোডাক্টটা কিন্তু খুব ভালো একটা সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? চুনরিটা কিন্তু খুব ভালো সেল হয়। আপনার কালোর ভিতরে চুনরি করা, কালারগুলো অনেক সুন্দর, নিয়ে নেবেন। খুব সুন্দর ড্রেসটা, সবচেয়ে বেশি ভালো লাগে এটার ওড়নার শেডগুলো খুব সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, নিয়ে নেবেন, ওগুলো ভালো সেল দিতে পারবেন। আপনারা যদি আটশো করে বিক্রি করেন, আপনারাই পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আপনারা যদি মনে করেন আমরা আটশো টাকা করে বিক্রি করব, পাইকারি দাম বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। আমাদের কাছ থেকে খুচরা নিতে গেলে একটু বেশি দিতে হবে। যারা মনে করবেন না আমি বেশি দিতে পারবো না, তারা নেবেন না, কিন্তু বেশি দিতে হবে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি। আর কয়টা আছে? দাঁড়ায় থাকতে পারি না, পাও সেই ব্যথা করতেছে।
আচ্ছা।
এটার ভিতর তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? একটা কিন্তু টিয়ার সাথে আছে, একটা মিষ্টি কালারের সাথে আছে, আর একটা আছে এটা মাস্টার কালারের সাথে। তিনটা কালারই খুব সুন্দর, চুনরির ভিতরে পুরো একদম সুতি। যারা চাচ্ছেন একদম কোনো মিক্স নেবেন না, পুরো পিওর সুতি নেবেন, তাদের জন্য এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করেন, ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করেন, কাজে লাগবে, বিজনেস ভালো হবে। ডিজাইনটা অনেক সুন্দর। সেদিনকে রাত্রে আমি ইমার্জেন্সি দুটো ড্রেস বানাই দিয়েছি, এখানে চাইছিলাম এই ড্রেসগুলো বানাবো এখান থেকে, চুন্ডি ড্রেস একটা, কিন্তু পারলাম না, সময় পাইল না। বুঝো না, নয়টা বাজে বানাইতে দিছে, আমাকে এগারোটা বাজে দিয়ে দিছে। আমি ভাবছিলাম নষ্ট করে ফেলাইবো, দেখি না নষ্ট করে না, ভালোই দিছে।
হুম।
হুম, কারণ উনি ড্রেস নষ্ট করে।
হুম।
হুম, আমি ভাবছিলাম নষ্ট করে ফেলাইবে, পরে দেখলাম না ভালোই দিছে, শুধু একটু কামিজটা মনে হয় আমার কাছে শর্ট শর্ট লাগে। কিন্তু আমি বারবার বলছি আমি কিন্তু শর্ট কামিজ পরি না, তারপর ওই কাজটাই করছি। সুন্দর সুন্দর ড্রেসগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery.
প্রতিটা ড্রেস দেখেন কত সুন্দর। এগুলো মোবাইলের চেয়ে ভিডিওর চেয়ে বেশি বাস্তবে আরো বেশি সুন্দর, ঠিক আছে? কারণ আমরা মোবাইল দিয়ে ভিডিও করি, আমাদের এত মনে করেন অনেক অনেক আছে হাই রেঞ্জের কোয়ালিটির জন্য হাই রেঞ্জের ক্যামেরা ইউজ করে, কিন্তু আমরা কিন্তু এটা করি না। আমরা একদম সামান্য মোবাইল দিয়ে ভিডিও করি। আমরা ভিডিও করি বলতে লাইভ করি, সরাসরি লাইভ করি, এখানে কোনো কিছু নাই, একদম সরাসরি লাইভ করি যাতে লাইভগুলো আপনারা বাস্তবে দেখতে পারেন, ঠিক আছে? যেভাবে লাইভে দেখছেন এর চেয়ে আরো বাস্তবে একটু সুন্দরই হবে। ডিজাইনটা এরকম হবে, পুরো কামিজের ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেস কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনগুলো তেমন সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আঠাশটা ডিজাইন দেখানো হচ্ছে, সাতাশটার জায়গায় আরও একটা বাইরে গেছে ডিজাইন, আঠাশটা ডিজাইন দেখানো হচ্ছে। এগুলো সব ছয়শো পঞ্চাশে যাবে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিবেন। সুন্দর সুন্দর শাড়ি আছে, সুন্দর সুন্দর থ্রি পিস আছে, অনেক থ্রি পিসের আগেও লাইভ দেওয়া আছে, ওই লাইভ দেখে দেখেও আয়সা স্ক্রিনশট দিতে পারেন। কারণ আমরা তো আর কয়দিন যত তো সাত আট দিন গ্যাপ দিছি লাইভটা, আমরা আবার অনেক লাইভ দিব, ওগুলোও দেখে দেখে নিয়ে নেবেন। খুব সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, গরমের ভিতরে এই ড্রেসগুলো খুবই ভালো। এত তাড়াতাড়ি শীতের আশা করেন না, ঢাকা শহরে কোনো শীতই নেই, ঢাকার বাইরেও শীত নেই। আমি ঢাকার বাইরে থেকে আসছি, কোনো শীত নাই, গরমে ঘাইমা মানুষ অস্থির হয়ে যাচ্ছে। এই কোয়ালিটির ড্রেসগুলো খুবই ভালো কোয়ালিটি, সুন্দর। এটা একটু লেমন লেমন কালারটা খুব সুন্দর একটা কালার। এখন যে মোবাইলে যে কালারটা দেখা যাচ্ছে বাস্তবে ঠিক এই কালারটাই। দেখো তো বাস্তবে কি এই কালারটাই নাকি একদম পারফেক্ট কালার। আমাদের মোবাইলে পারফেক্ট কালারই ক্যাপচার করতে পারে। সুন্দর কালারটা, খুব সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি, ঠিক আছে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, এবং কি এক হাজার বিশ টাকা। যারা একটু বেশি প্রোডাক্ট অর্ডার দিবেন তারা এক হাজার বিশ টাকা দিবেন, যারা কম প্রোডাক্ট অর্ডার দিবেন তারা পাঁচশো দশ টাকা দিলে যথেষ্ট। তো আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল আবার ড্রেস নিয়ে চলে আসবো।